দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানের প্রায় দেড় বছর পর অর্থাৎ আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দীর্ঘদিন পর একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন ঘিরে রাজনৈতিক দল আর ভোটারদের মধ্যে তৈরি হয়েছে নতুন আগ্রহ। কিন্তু এর মাঝেই একটা প্রশ্ন অনেকের মাঝে কাজ করছে, আর তা হলো, এই নির্বাচনে কি সবাই প্রার্থী হতে পারবেন? আর সবাই ভোটার হলেই কি ভোট দিতে পারবেন? উত্তরটা হলো না, সবাই পারবে না। কিন্তু কেন পারবে না সেটাই আজ জেনে নিব। প্রথমেই চলুন জেনে নেই নির্বাচনে কে প্রার্থী হতে পারবেন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংসদ নির্বাচনে প্রার্থী হতে হলে একজনকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। একই সঙ্গে বয়স হতে হবে কমপক্ষে পঁচিশ বছর। কিন্তু শুধু বয়স আর নাগরিকত্ব থাকলেই প্রার্থী হওয়া যায় না। সংবিধান ও গণপ্রতিনিধিত্ব আদেশ অর্থাৎ আরপিওতে রয়েছে একাধিক যোগ্যতা ও অযোগ্যতার শর্ত। সেই শর্ত অনুযায়ী আসলে কারা প্রার্থী হতে পারবেন না সেটা এবার জেনে নেই। বাংলাদেশের নির্বাচন আইনে স্পষ্ট বলা আছে, সরকারি লাভজনক পদে অধিষ্ঠিত কেউ প্রার্থী হতে পারবেন না। এবারের নির্বাচনে ইতোমধ্যেই নির্বাচন কমিশন জানিয়েছে, প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী বা সরকারি পদে থাকা কেউ নিজ পদ থেকে নির্বাচন করতে পারবেন না। এর পাশাপাশি আদালত ঘোষিত ফেরারি বা পলাতক আসামিরা কোনোভাবেই প্রার্থী হতে পারবেন না। এমন বিধানও এবার নতুন করে যুক্ত হয়েছে। এর পাশাপাশি দুর্নীতির কারণে বরখাস্ত বা বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত কেউ যদি সেই ঘটনার পর পাঁচ বছর না পার হয়, তিনিও প্রার্থী হতে পারবেন না। এছাড়া সরকারি ও সামরিক চাকরি থেকে পদত্যাগ বা অবসর নেওয়ার পর তিন বছর না পার হলে নির্বাচন করা যাবে না। আইন অনুযায়ী সরকারের সঙ্গে চুক্তিভিত্তিক চাকরি বা ব্যবসায়িক সম্পর্ক থাকলেও প্রার্থী হওয়া যাবে না। এছাড়া বিদেশি অনুদানে পরিচালিত কোনো বেসরকারি সংস্থার কার্যনির্বাহী পদে থাকলে বা পদত্যাগের পর তিন বছর না পার হলে প্রার্থী হওয়া যাবে না। এমনকি ঋণ খেলাপি কিংবা গ্যাস, বিদ্যুৎ, পানি, টেলিফোন সহ সরকারি সেবার বিল বকেয়া থাকলেও প্রার্থী হওয়া যাবে না। সাম্প্রতিক সময়ে অবশ্য আরও কিছু অযোগ্যতার বিষয়ে সংযোজিত করা হয়েছে। সংশোধিত আরপিও অনুযায়ী বলা হয়েছে, সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি বা দায়িত্বশীল পদে থাকলেও তিনি প্রার্থী হওয়ার অযোগ্য হবেন। নির্বাচন বিশেষজ্ঞদের মতে, এই শর্তগুলো ভঙ্গ করলে মনোনয়নপত্র জমা দিলেও নির্বাচন কমিশন প্রার্থিতা বাতিল করতে পারবে। এখন প্রশ্ন উঠতে পারে, সব নাগরিক কি তবে ভোট দিতে পারবেন? নির্বাচন কমিশনের চূড়ান্ত তালিকা অনুযায়ী দেশে বর্তমানে ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখের বেশি। নিয়ম অনুযায়ী বাংলাদেশের নাগরিক যাদের বয়স আঠারো বছর বা তার বেশি এবং যাদের ভোটার তালিকায় নাম আছে এমন সবাই ভোট দিতে পারবেন। এমনকি কারাগারে থাকা বন্দীরাও পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন।
তবে ভোটার তালিকা আইন অনুযায়ী কিছু ক্ষেত্রে ভোটাধিকার হারাতে পারেন একজন নাগরিক। এর মাঝে উল্লেখযোগ্য হল, আদালত যদি কাউকে অপ্রকৃতস্থ বা মানসিকভাবে ভারসাম্যহীন ঘোষণা করে, এর পাশাপাশি দেউলিয়া ঘোষিত হয়ে দায়মুক্ত না হলে কেউ ভোট দিতে পারবেন না। যদি কোনো ভোটার স্বেচ্ছায় বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেন, তবে তিনি ভোট দিতে পারবেন না। এমনকি কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা করলেও তিনি ভোটাধিকার হারাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে দণ্ডিত হলে ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। আইন অনুযায়ী যাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে তারা যেমন ভোট দিতে পারবেন না, তেমনি তারা নির্বাচনেও প্রার্থী হতে পারবেন না। আবার যারা আইনের ধারায় অভিযুক্ত তারা ভোট দিতে পারবেন না।